আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দিঘলিয়া ইউনিয়ন শাখার সম্মানিত আমির জনাব মাওলানা দেলোয়ার হোসেন আজাদি, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত দিঘলিয়াবাসী, আল্লাহ শুকরিয়া যিনি খোলা আকাশের নিচে কনকনে এই শীতের মাঝে আমাদেরকে এই সমাবেশে হাজির হওয়ার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা আন-নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত এবং নেক কাজ করেছে, তাদের সাথে আল্লাহ তাআলা একটা কমিটমেন্ট করেছেন, একটি চুক্তি করেছেন, একটা ওয়াদা করেছেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম, তাদেরকে তিনি অবশ্যই খিলাফত, রাষ্ট্রীয় ক্ষমতা দান করবেন। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন তোমাদের পূর্বের লোকদেরকে আল্লাহ তাআলা রাষ্ট্র ক্ষমতা দান করেছিলেন। প্রিয় এলাকাবাসী, আল্লাহ তাআলা কি তার ওয়াদা ভঙ্গ করেন? আল্লাহ যদি ওয়াদা ভঙ্গ না করেন, আর আমরা যদি আল্লাহর ওয়াদার বাস্তবায়ন দেখতে চাই, ইমানের বলে বলিয়ান হয়ে আমরা যদি নেকের কাজ সমূহ করতে পারি, জনগণের কাছে যেতে পারি, তাহলে আল্লাহ তাআলা লা ইয়াস্তাখলিফান্নাহুম বলে আমাদেরকে খিলাফতি ব্যবস্থা দেওয়ার ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা কি তার ওয়াদা ভঙ্গ করেন? কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, নিশ্চয় আল্লাহ তাআলা তার ওয়াদাকে ভঙ্গ করেন না, ওয়াদাকে খিলাফ করেন না। ওয়াদাকে তিনি কি করেন? ইন্নাহু কানা ওয়াদুহু মাফউলা, তিনি তার ওয়াদাকে ষোলো কলায় বাস্তবায়ন করেন, শতভাগ পরিপূর্ণ করে দেখান। তাহলে আল্লাহ তাআলার ওয়াদা আলোকে যদি আমরা আমাদের এই সমাজ এবং রাষ্ট্রে আমরা দিন কায়েম করতে চাই, অবশ্যই এই জমিনে দিন প্রতিষ্ঠা হবে। বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরে বাংলাদেশে বারো বার নির্বাচন হয়েছে। কতবার জাতীয় নির্বাচন হয়েছে? বারো বার নির্বাচন হয়েছে। এদেশের জনগণ ইসলামের পক্ষে সাড়া দেয়নি, কোরআনের পক্ষে সাড়া দেয়নি বলে আপনার আল্লাহ তাআলা চাপাই দেয়নি আমাদের উপর কোরআনী শাসন। যেমন মক্কায় কোরআন নাজিল হয়েছিল, মক্কায় রসুলের জন্ম হয়েছিল, মক্কায় কাবা ছিল, কিন্তু তারা কোরআনী শাসন চায়নি, কোরআনী হুকুমত চায়নি। আল্লাহ তাআলা তাদের উপরে জোর করে কোরআনী শাসন চাপাই দেয়নি। আল্লাহ তাআলার সুন্নাত হলো, যে জনপদের মানুষ আল্লাহর দিনকে চাবে, আল্লাহ তাআলা তাদেরকে দিনের বিজয় দান করবেন। আমরা দেখতে পেলাম মক্কার থেকে অনেক দূরে মদিনা, মদিনাবাসী রসুলকে আবেদন করলেন, আপনি মদিনায় চলে আসুন, আপনার নেতৃত্বে আমরা কোরআনী শাসন কায়েম করব।
কোরআনী শাসনের বাধা কারা কারা দিতে পারে? তার মধ্যে এক নম্বর হলো নিকটতম আত্মীয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন সাফা পর্বতে দাঁড়িয়ে বলেছিলেন, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মা লাকুম মিন ইলাহিন গায়রু, আমার দেশবাসী তোমরা একমাত্র আল্লাহর দাসত্ব করো, আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব তোমরা মেনো না। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো সার্বভৌমত্বের মালিক নাই, তাহলে তোমরা সফল কাম হবে। সেই সময় রসুলের বংশের তার আপন চাচা আবু লাহাব কি বলেছিল? তাব্বালাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি তোমার আল্লাহর সার্বভৌমত্ব আর নেতৃত্ব তোমার হাতে নেওয়ার জন্য আমাদেরকে আহ্বান করেছো, ধ্বংস হোক মুহাম্মদ তোমার। নাউজুবিল্লাহ বলেন সবাই। তাহলে আপন চাচা হয়ে রসুলের জন্য বদদোয়া করেছিলেন কালেমার দাওয়াত দেওয়ার পরে। আর আমাদের বংশের লোকরা, আমাদের পাড়ার লোকরা, অথবা যারা বিভিন্ন মতবাদে বিশ্বাসী, যারা সুযোগ সন্ধানী, যারা দেশের ঘাড় ভেঙ্গে রক্ত খেতে চায়, মানুষকে চুষে চুষে শোষণ করতে চায়, তারা কি কোরআনী শাসন চাইবে? তারা রসুলের ওই চাচার মতো তারা বিরোধিতা করবে, চরিত্র হনন করবে। সে সময় কি আমরা দমে যাব? দমে যাব না।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চালো। তাকবীর।
চুয়ান্ন বছরে এদেশে আমরা দুর্নীতি দেখতে পেয়েছি। যারাই যখন ক্ষমতায় গিয়েছে তারা জনগণের সেবক না হয়ে শোষকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। আমাদের এই সোনার বাংলাদেশকে বারবার দুর্নীতিতে বিশ্বসভায় চ্যাম্পিয়ন করেছে তারা, তারা দেশের মান সম্মানকে বিশ্বসভায় ভুলুণ্ঠিত করেছে। বাংলাদেশ উনিশশো একাত্তর সালের স্বাধীনতা লাভ করেছে। আমাদের পরে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া স্বাধীন হয়েছিল, কিন্তু তারা পরবর্তীতে স্বাধীন হয়েও বিশ্বের মধ্যে উন্নয়নের রোল মডেল হয়েছে। এখনো মানুষ আমাদের দেশ সহ বিশ্বের অন্যান্য দেশ থেকে অর্থ ইনকামের জন্য মানুষ চলে যায় সিঙ্গাপুর, মানুষ চলে যায় মালয়েশিয়ায়। প্রিয় এলাকাবাসী, সুতরাং দুর্নীতির কারণ অসৎ নেতৃত্ব এবং অব্যবস্থাপনার জন্য বাংলাদেশটা আজকে ব্যাকফুটে হয়ে গিয়েছে।
আমরা কি আমাদের স্বাধীন সার্বভৌম এই বাংলাদেশকে আর দুর্নীতিতে চ্যাম্পিয়ন দেখতে চাই? তাই যদি না হয়, সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে, আল্লাহর আইন এখানে চালু করতে হবে। আল্লাহর আইন চালু করলে মানুষের নৈতিক চরিত্র প্রথম সংশোধন হবে। কি রকমের চরিত্র হবে? হযরত উমর ফারুক তখন ইসলামী সাম্রাজ্যের খলিফা। মা দিনের বেলা ছাগল চড়ান, রাতের বেলায় বাসায় আসেন। শেষ রাত্রে ছাগি দিয়ে ছাগল বা মাদি ছাগলগুলো দহন করে দুধগুলো একত্রিত করে মেয়েকে বলে, মা দুধের মধ্যে একটু পানি মিশ্রণ করো। মেয়ে তখন বলে, মা ওমর ফারুক না আমাদেরকে দুধের মধ্যে পানি দিতে নিষেধ করেছে, দ্রব্যের মধ্যে ভেজাল দিতে নিষেধ করেছে, দুর্নীতি করতে নিষেধ করেছে। তখন মা বলে, বোকা মেয়ে, ওমর ফারুক সেই রয়েছে মসনদে খলিফা, সে রয়েছে রাজধানীতে, এত রাত্রে পাহাড়ি এই জঙ্গলি অঞ্চলে কি ওমর ফারুক দেখতে আসবে?
আসবে।
তখন মেয়ে চিৎকার করে বলে, মা আমরা ওমর ফারুককে ভয় করি না, আমরা আসমান জমিনের মালিক আল্লাহ তাআলাকে ভয় করি। কোন দেশে যদি ইসলামী খিলাফত কায়েম হয়, সেই দেশের মানুষের চরিত্র হয় তাকওয়া সম্পন্ন মানুষ সেখানে জন্ম লাভ করে। আমাদের দেশের নাগরিক, আমাদের দেশের পুরুষ মহিলা, সরকারি কর্মকর্তা, জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী, জনপ্রতিনিধিদের চরিত্র যদি সংশোধন করতে হয়, বাংলাদেশের পার্লামেন্টে কোরআনের পার্লামেন্টে পরিণত করতে হবে।
তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আপনার বাড়ির দোতলার ছাদের উপরে যে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিতে যদি পানি ভরা থাকে, আপনি ট্যাপ ছেড়ে দিলে পাইপ লাইন দিয়ে কি আসবে? পানি আসবে। আপনার যেখানে যেখানে ট্যাপ আছে, যেখানে আপনি অন করবেন সেখানে পানি পড়বে। আর ট্যাঙ্কিতে যদি পানি না থাকে, সব ট্যাপ ছেড়ে দিলেও পানি বের হবে না। বাংলাদেশের পার্লামেন্টে যদি সৎ আইন, কোরআনের আইন চালু করা যায়, অফিস আদালত, কলকারখানা, ইউনিয়ন পরিষদের মেম্বার, মেম্বারের কার্যালয়, চেয়ারম্যানের কার্যালয়, উপজেলা পরিষদের কার্যালয়, U N O office, D C office, S P office, সচিবালয় তথা বঙ্গভবন থেকে রান্নাঘর পর্যন্ত সব জায়গায় সুশাসন কায়েম হবে। এই সুশাসন কায়েমের একমাত্র মাধ্যম হলো পার্লামেন্ট নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে হবে।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা তখনই কেবল সম্ভব। প্রিয় ভাইরা, দুর্নীতি দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত এই বাংলাদেশ মাথা হেঁট হয়ে যায়। স্বাধীন দেশ কিভাবে এইভাবে জনপ্রতি জনপ্রতিনিধিরা আর জনপ্রশাসনের মন্ত্রণালয়ের লোকরা কিভাবে দেশটাকে গিলে খেয়ে ফেলছে। শুধু কি একটা সেক্টরে দুর্নীতি? শুধু কি জমি মিউটেশন করতে গেলে টাকা লাগে? তিরিশ কেজি কার্ড এতিমের কার্ডের জন্য টাকা লাগে, বয়স্ক ভাতার জন্য টাকা লাগে, এতিম কার্ডের জন্য টাকা লাগে, স্বামীহারা বিধবা মহিলার বিধবা ভাতার কার্ডের জন্য টাকা লাগে, রাস্তাঘাটের উন্নয়নকে থমকে দেওয়া হয় টাকা চুরি করে। আমার এই নগর ঘাটের ব্রিজ থমকে থাকে। আড়ুয়া ব্রিজের জন্য একনেকে টাকা অনুমোদন হলেও এখনো সেই সেই আড়ুয়া ব্রিজের কাজ এখনো শুরু হয়নি। প্রিয় ভাইরা আমার, দুর্নীতি এবং অব্যবস্থাই হলো বাংলাদেশের উন্নয়ন এবং সার্বিক মঙ্গলের সবচেয়ে বড় বাধা। সুতরাং এই বাধা কি আমরা অতিক্রম করতে চাই? তাহলে সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আগামী জাতীয় নির্বাচনে অসৎ নেতৃত্বের পরিবর্তে আল্লাহ ভীরু দিনদার লোকদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাতে হবে।
তাকবীর! নারায়ে তাকবীর! দিঘলিয়াবাসীর কি কোনো মার্কা কি আছে? ন্যায় এবং ইনসাফের কোনো মার্কা কি আছে? কোনছে মার্কা? সবাই বলো, কবির ভাইয়ের সব দেখেছি বারবার।
প্রিয় দিঘলিয়াবাসী, আমরা শুধু এই মোড়ল মার্কেটের এই কয়জন ভাই চাইলে দিন কায়েম হয়ে যাবে না। আমরা চুয়ান্ন বছর যেখানে ব্যর্থ হয়েছি, আমরা আর ব্যর্থ হতে চাই না। চব্বিশের ছাত্র জনতার রক্তের বদলা আমরা নিতে চাই দুর্নীতিমুক্ত সমাজ কায়েমের মাধ্যমে। এই চব্বিশের গণ অভ্যুত্থান একটি পরিবর্তনের সিগন্যাল ছিল। এই পরিবর্তনের ধারাবাহিকতায় বাংলাদেশের চারটি প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয় ছাত্র যুব সমাজ হুঙ্কার মেরে দেখিয়ে দিয়েছে। আর এদেশের আপামর ছাত্র জনতা সকলকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আগামী নির্বাচনে দুর্নীতির বিরুদ্ধে সুশাসনের পক্ষে অবস্থান নিতে হবে। পারবো আমরা ইনশাআল্লাহ।
প্রিয় এলাকাবাসী, এই দিঘলিয়া হলো বাংলাদেশের সবচেয়ে অবহেলিত একটি বিচ্ছিন্ন অঞ্চল। আপনি দিঘলিয়া থেকে আপনার বাড়ির পাশে মনে হয় নদীতে নদী পার হতে সাঁতার কেটে গেলে মনে হয় পাঁচ মিনিট লাগে, কিন্তু রাত বারোটার সময় আমার একজন বোন যখন অসুস্থ হয়ে পড়ে, তার ডেলিভারি করতে হবে, স্থানীয় হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা নেই, স্থানীয় ডাক্তার বা হাসপাতালের ডাক্তাররা বলে তাকে খুলনা মেডিকেলে নিতে হবে। খুলনা মেডিকেলে নেওয়ার জন্য যে অ্যাম্বুলেন্সে করে একটা ব্রিজের দরকার ছিল, সেই ব্যবস্থা দিঘলিয়াতে নাই। অথচ খুলনার সবচেয়ে কাছের উপজেলা হলো দিঘলিয়া। সুতরাং কেন আমার এই দিঘলিয়া আজকে শহর থেকে বিচ্ছিন্ন থাকবে? এজন্য কি এই উন্নয়নের জন্য কি আমাদের এগিয়ে আসা দরকার নয়? আমার একজন দাদার বয়সী মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে, তাকে সাথে সাথে হাসপাতালে নিয়ে আবু নাসেরে নেওয়া দরকার, কিন্তু ব্রিজ বা যোগাযোগ ব্যবস্থা অনুন্নত থাকার কারণে আমরা নিতে পারি না। প্রিয় দিঘলিয়াবাসী, আমাদের খুলনা ছিল এক সময় শিল্পনগরী। শিল্পনগরী বলা হতো দৌলতপুর খালিশপুরার এই দিঘলিয়ার শিল্প কলকারখানার কারণে। আজকে আমার বেশিরভাগ কলকারখানাগুলো অচল অবস্থায় আছে, শ্রমিকের হাতটা চুপসে গেছে, তাদের কর্মের কোনো ব্যবস্থা নেই, তাদের চোখের কোনায় পানি, সন্তানের সন্তানের লেখাপড়া আজকে বন্ধ হওয়ার উপক্রম, বাড়িতে মা বোনদের আহাজারি কর্মের জন্য। যুবকরা আজকে অচল অবস্থায় আছে, যুবকদের কর্মের কোনো ব্যবস্থা নেই। ইসলামী আট দল বা জামাত ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য, এ অঞ্চলের মানুষের কর্মক্ষেত্রকে সচল করার জন্য, উন্নয়নের জন্য, আমরা শিল্প সমাজকে কর্মমুখী করার জন্য চেষ্টা করা হবে। আমাদের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, এমন কর্মমুখী শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে চালু করা হবে, একদিকে তারা সার্টিফিকেট নিয়ে বের হবে, আর একদিকে তারা কর্মের মধ্যে প্রবেশ করতে পারবে ইনশাআল্লাহ। মা বোনরা নিরাপত্তার সাথে এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে যেতে পারবে, কেউ তাদের এদিকে তাকাতে পারবে না। শ্রমজীবী মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, নন মুসলিমরা স্বাভাবিক জীবন যাপন করতে পারবে, করতে পারবে না। আমার ব্যবসায়ীদের সব সময় তটস্থ থাকতে, কে কখন করতে না পারে। দেশ কি উন্নয়নের দিকে যাবে? দেশ কি সিঙ্গাপুরের মতো হবে? দেশ কি মালয়েশিয়ার মতো হবে? সুতরাং দুর্নীতি এবং চাঁদাবাজি এবং দখলদারিত্ব হলো বাংলাদেশের জন্য সবচেয়ে কলঙ্ক। এই কলঙ্ক নিয়ে কি আমরা ঘুরে বেড়াতে চাই?
কলঙ্ককে দাফন করে দিয়ে বাংলাদেশকে আমরা উন্নয়নের রোল মডেলে নিয়ে আসতে চাই, সুশাসন কায়েম করতে চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করতে চাই, কোরআনের বাংলাদেশ গঠন করতে চাই। এমন বাংলাদেশ হবে যে বাংলাদেশের নাগরিকরা সুসন্তান হবে, মাতা পিতার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরকম সন্তান কি আমরা চাই? এরকমের ভাই কি আমরা চাই? এরকমের বোন কি আমরা চাই? এরকমের বৌমা কি আমরা চাই? তাহলে কোরআনী শাসনে দিতে হবে সুসন্তান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদের আলো।
শুধু এতিম, মিসকিন, বিধবা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার অধিকার নয়, রাস্তাঘাটের উন্নয়ন নয়, কালভার্ট ব্রিজ নয়, হাসপাতাল আর চিকিৎসা নয়, আমরা উপরন্ত আখেরাতে নাজাত চাই। সুতরাং দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্তির জন্য আমরা দুর্নীতিমুক্ত কোরআনী বাংলাদেশ গঠন করতে চাই। জামাত ইসলামী বাংলাদেশ এবং সমমনা ইসলামী দলগুলোই পারে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে। আসুন, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে আমরা বাংলার বদর গ্রহণ, বদরের মতো গ্রহণ করে আমরা সৎ যোগ্য ক্ষুধাভীরু লোকদের নেতৃত্বে এগিয়ে যাই। জামাত মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে ইনসাফের বাংলাদেশ গঠন করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। সকলের কাছে দোয়া চাই, আমি যদি পার্লামেন্টে যেতে পারি, কোরআনের পক্ষে কোরআনের আইন চালু করার জন্য প্রথমত কাজ করব, দ্বিতীয়ত দুর্নীতি বন্ধের জন্য এবং সুষম বন্টনের জন্য কার্যকরী ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। আকুলু কাউলি হাযা ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিঘলিয়াবাসীর কি কোনো মার্কা কি আছে? কবির ভাইয়ের কি কোনো মার্কা কি আছে? জিতার মতো মার্কা কি আছে? কোন মার্কা? সবাই বলো, তালিয়ে দাও, দেখিয়ে দাও।
আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি খুলনা চার আসনের জামাত মনোনীত সংসদ প্রার্থী অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম ভাইকে এ পর্যায়ে আমাদের আমরা একটা শোডাউন মিছিল দিব। আমাদের সবাই সবাই সঠিক থাকবেন। আমরা এখান থেকে মোড় মার্কেট মোড় আবার এখানে শেষ করবো। আর তারপরে গণসংযোগ আছে তেঁতুলিয়া নগরঘাট। আপনারা যাদের সম্ভব অবশ্যই থাকার চেষ্টা করবেন। যাদের মোটরসাইকেল আছে তারা মোটরসাইকেল অবশ্যই থাকবেন।
প্রোগ্রাম শেষ না হওয়া পর্যন্ত আমাদের তেঁতুলতলা মার্কেট ফেরিঘাট পর্যন্ত আমাদের গণসংযোগে সবাই থাকবেন।
হ্যান্ডব্যাগ নেই, হ্যান্ডব্যাগ নেই ভাই, হ্যান্ডব্যাগ নেই কোনো, হ্যান্ডব্যাগ নেই চলবে নাকি?
আরে।